তো হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি এখন যাচ্ছি আমার নানুর বাড়ি। তো নানুর বাড়ি যেতে যে সুন্দর সুন্দর প্লেসগুলি পড়ে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। Let's go. তো আমি এখন আছি মরিচা ব্রিজের গোড়ায়। তো আমার পাশে আছে একটি হুমায়ুন পার্ক, রাস্তার পাশে আর কি। তো তারই সামনে বাম পাশে আছে একটি পুরানো ইটের ভাটা। তো ইটের ভাটাটি বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে। তার সামনে আরেকটি ইটের ভাটা আছে আর কি, ব্রিজের ওই পারে। সেই ইটের ভাটাটি এখনও ভালো আছে। তো তারই মাঝখানে অনেক সুন্দর একটা পিচ, নিচে পানি, কত সুন্দর একটা প্লেস। আপনারা সাথেই থাকেন, দেখেন। তো এই যে দেখতেই পারছেন, আমরা এখন মরিচা ব্রিজের উপরে উঠে গেলাম। তো এই যে দেখেন খাল বা নদী, আপনারা যে যেটাই বলেন, কত সুন্দর একটা প্লেস, কত সুন্দর একটা ভিউ। তো দেখতেই তো পেলেন। তো আমরা এখন ব্রিজ থেকে নেমে গেলাম। তো এখন যাচ্ছি। তো যেতে যেতে আর ভালো লাগছে না, তো একটু গান শোনা যাক। Let's go. তো গাইস, গান তো শোনা হলো। তো আরেকটা বিষয়, সামনে একটি নতুন পাম্প হয়েছে। তো পাম্পটি আপনারা দেখেন, আপনাদের সাথে শেয়ার করি, এলপিজি পাম্প। তো দেখেন, তো এই হচ্ছে সেই পাম্পটা। তো আরেকটা ভিউ হচ্ছে সামনে দেখেন। তো এইখান থেকে, ঠিক এখান থেকে সৈয়দপুর দেখা যায়, সৈয়দপুরের ওই যে 16তলা বিল্ডিংটা দেখা যায়। তো পুরা সৈয়দপুরই দেখা যায় ধরতে গেলে এখান থেকে। তো আমি এখন তুলসীখালির কাছাকাছি এসে পড়েছি। তো চলো যাওয়া যাক, আর একটু গান শুনি। তো গাইস, এখন তুলসীখালি কাউন্টারের কাছাকাছি এসে পড়লাম। তো দেখেন ভিউটা দেখেন আকাশের, পুরাই অসাম। তো আমরা কথা বলতে বলতে এখন এসে পড়লাম তুলসীখালি ব্রিজের কাউন্টারের এখানে। তো এখন আর সেই কাউন্টারটা নাই, কারণ আন্দোলনের সময় এই কাউন্টারটা ভেঙে ফেলা হয়েছে। তো এই যে দেখেন রাস্তার ডান পাশের যে চকটা, চকটার যে ভিউ পুরাই অসাম বলতে গেলে আর কি। তো এই প্লেসে একটু গান শোনা যাক, let's go. তো গাইস, ভিউটা পুরো অস্থির না? দেখেন একটু। তো এখানে একটা ক্যাফে আসলো আর কি। তো ক্যাফেটা অনেক আগে বন্ধ হয়ে গিয়েছিল, আবার চালু করছে। তো দেখতেই থাকেন, ক্যাফেটা হচ্ছে মরিচা ব্রিজের বাম পাশে। তো এখন আমরা ব্রিজের গোড়ায় আছি, ব্রিজে উঠতেছি আর কি। তো পাশেই থাকেন, দেখেন, let's go.
তো হে গাইস, আমি ক্যাফেটা শটটা নিতে পারি নাই। তো আমি এখন তুলসীখালী ব্রিজের উপর উঠতেছি, তো পাশেই থাকেন, দেখেন। তো গাইস, এখন এই যে উঠে গেলাম। তো এইখানের যে নদীটার যে ভিউ অনেক সুন্দর। তো সামনে সোনাকান্দা ব্রিজটা দেখা যাচ্ছে, ওই যে সাদা কালার ব্রিজটা। তো ইনশাল্লাহ ওইখানেও যাব, তো দেখতেই থাকেন। তো এই পাশে যে ভিউটা বলতে গেলে অনেক সুন্দর আর কি, অনেক সুন্দর একটা প্লেস। নদীটা অনেক উত্তাল। তো এখন ব্রিজ থেকে নেমে গেলাম। তো সামনেই তুলসীখালী ব্রিজের সামনেই মোড়টা আছে। তো আমরা এই মোড়ের এইখানে এখন আছি। তো যাওয়া যাক, চলো let's go. যেতে যেতে একটু গান শোনা যাক। তো গাইস, গান শুনতে শুনতে এসে পড়লাম। তো তোমরা আমার পাশে থাকো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, let's go. তো এই যে কাছাকাছি এসে পড়েছি, সামনেই আমার নানুর বাড়ি। তো চলো let's go. তো এই যে দেখেন, এখানে একটা মেল আছে, মেলটি হচ্ছে কার্টুনের মেল। তো এই যে বাম পাশে যে স্কুলটি দেখতে পাচ্ছেন, তো এই স্কুলের হেডমাস্টার হচ্ছে আমার নানা। তো তারই পাশে আছে এই যে দেখেন, তো এই যে পুকুর, এই পুকুরে মাছ চাষ করা হয়। তো আমি এখন এই যে মসজিদটা দেখতে পারতেছেন, এই মসজিদের পিছনেই আমার নানুর বাড়ি। তো এই যে মসজিদটা ভেঙে এই পাশে একটা টিনের ঘর তুলছে, কারণ এখানে আপাতত নামাজ পড়ায়, কারণ মসজিদটা তুলতেছে নতুন করে। তো ওই যে সামনে দেখেন ঘরটা দেখা যাচ্ছে। তো এই যে এইখানে থাকে হচ্ছে আমার নানা, আরেক নানা আর কি। তো সামনে হচ্ছে ওই যে পোলাপানে আমার ভাগ্নি আর কি জোলাপাতি খেলতেছে। তো এটা হচ্ছে আমার নানুর বাড়ি। তো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল, সবাই পাশে থাইকো।